দেখো না দাদাজি ব্লাড দিয়ে করছে, প্যাঁক দেবে দাদাজিকে। এ আনা
নীলুবাকে আঁকছে নাকি? আরে তো বাবা আমাকে আঁকছে, তাড়াতাড়ি আসো। লিপস্টিক করছে। দেখুন বন্ধুরা, আমি তো দেখে অবাক হয়ে গেলাম, ভাবলাম হ্যাঁ ফুচকা খেয়েছো? আল্লাহ, আমি বানিয়ে নিয়ে এলাম। ম্যাক্সিমাম এই তিনটে কালার বাদে সবই একই কালার, তাই জন্য এখন ও বলছে আর কালার কি হলো কি হলো?
মামা
এই আপনাদের সাথে শেয়ার করবো। ঠোঁটটাকে কেমন করছে দেখো, করো করো। কি করছো তুমি চেয়ার নিয়ে?
তুই পুরো
ওই ওই পুতুলটা পেরে দেবো? তোমার ওখানে একটা পুতুল রয়েছে অলরেডি, আমি ওই পুতুলগুলো দেবো না। না, ওগুলো সাজিয়ে রেখেছি, দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছি। থাক না, নেবো বললে হবে না, তোমাকে ওইটা দিয়েছি তো টেডি বিয়ারটা, না দেবো না। আরে ওইটা তাহলে আপামনিদের দিয়ে দেবো, দাদাভাইকে দিয়ে দেবো, তেলে তখন কাঁদবে না তো? নেবো নেবো বললেই হবে না, না দেবো না। আগে আসসালামু আলাইকুম বলো, ভালো জোরে বলো। আমরাও ভালো আছি। কি করছেন সবাই আমাকে কমেন্ট করে জানান।
দাদা
আর কি লাইক আমাকে সবাই
তাই তবে টাট টাট করে তাই
কাকে করবে, কাকে লাইক সাবস্ক্রাইব করবে?
আনা দাইট তবে দাইট কবে আমাকে
তোমাকে লাইক সাবস্ক্রাইব করবে তো? আর তুমি তাহলে এরকম যদি বদমাইশি করো কি করে লাইক সাবস্ক্রাইব করবে তোমাকে?
এটা এটা না
দেখুন বন্ধুরা, ওরা এত বড় একটা টেডি বিয়ার দিয়ে রেখেছি, তাও এখন ওই ছোট্ট টেডি বিয়ারটা ওই ডলটাকে নেবে বলে অস্থির হয়ে যাচ্ছে।
না
আর এখানে দেখুন চেয়ার এনে রেডি করে রেখেছে, আর আমাকে বলছে এর ওপর ওঠো। আমি যদি এখান থেকে পড়ে যাই কী হবে বলো?
না না
কে ধরবে? তুমি ধরবে আমাকে? বাবাও তো নেই, আমি দম করে পড়ে যাবো, পড়ে গিয়ে আমার কোমর ভেঙে যাবে, তারপর কি হবে? কে তোমাকে দেখবে, খাওয়াবে বলো?
না আমাকে পেড়া
এতক্ষণ এই এইটা নিয়ে করছিল জানেন, এই ব্যাডমিন্টনটা নিয়ে করছিল, দিয়ে এবার এইটা দিয়ে হয়নি, এবার এই চেয়ারটা এনেছে।
পেড়া পেড়া
দা প্যাঁক দেবো, দাঁড়াও, দাদাজিকে প্যাঁক দিয়েছে তো, আজকে তোমাকেও প্যাঁক দেবো।
না
দাঁড়াও, প্যাঁক প্যাঁক কাউকে ডাকছি, দিয়ে বলবো পিছু আর একটা প্যাঁক দিয়ে দিন, বহুত বদমাইশি করছে। কী হলো কী হলো? এই আমি তো আনাকে এত বকে দেবো। বন্ধুরা, এর সাথে সাথে আজকের ব্লগটাও শুরু করছি।
মামা আমাকে কোনো তাই তাই মেয়েটা আমার
হুম, ভালো করে কথা বলো, কিচ্ছু কেউ বুঝতে পারলে না, আপনারা কেউ বুঝতে পারেনি, তোমার তোমার বন্ধুরা কেউ বুঝতে পারেনি তুমি কি বললে। দেখি হাগিসটা দেখি, হাগিসটা ভালো আছে। আসলে আনহারকে হাগিস পড়াই ঠিকই রাতে, কিন্তু আনহা হাগিসে হিসু করেই না, ও উঠে পটিতেই হিসু করে। কি ভালো মেয়ে দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, গুড গার্ল। এক সময় মাথাটা গন্ডগোল হয়ে যায়, এই যেমন এখন মাথাটা এখন গন্ডগোল হয়ে আছে ওর, এখন ওই টেডি বিয়ারটা পেরে দিতে হবে। দেখুন না, ওইটাকে বার করলাম কদিন হয়, কালকে বার করেছি, ব্যাস ওটার হয়ে গেল, ওর শখ মিটে গেল ওটাকে নিয়ে। এখন ওইটা ওপরের ওইগুলোকে পেরে দিতে হবে, ওটা ওর এখন শখ হয়েছে। এই যে দেখো, আমার দিকে তাকাও, লুক অ্যাট মি, আমার দিকে তাকাও।
না আমি দেব না।
না, তোমাকে দেবো না।
আমার দিকে তাকাবে না? আমার কাছে একটা জিনিস আছে,
কি জিনিস?
আমার দিকে তাকাবে তারপরে তো বলবো।
কি জিনিস?
আমার দিকে তাকাবে তারপর তো বলবো।
কি জিনিস?
কি জিনিস? এখানে আসো, আসো না, একটা জিনিস আছে, দাও দেবো, আসো।
এবে দাও না।
এবারে দেবো, চোখ বন্ধ করো, এখানে আসো, হাতটা পাতো।
দাদি তো নেই।
মিচি মিচি
সবাই
তোমাকে মজা দেখাচ্ছি। জাদু মন্তর জাদু মন্তর জাদু মন্তর ছু। যা, আনা কোথায় গেল? এই জাদু মন্তর করে এদিকে চলে এসেছে।
দেখি না, দেখি না।
আচ্ছা আবার জাদু মন্তর করছে। হ্যাঁ না, জাদু মন্তর করি, জাদু মন্তর জাদু মন্তর জাদু মন্তর ছু। যা, আনা কোথায় গেল? আনা কোথায়? আই. এইভাবে আমি আমার মেয়ের সাথে রোজ খেলা করি, মজা করি, আমার এই নিয়েই দিন কেটে যায়। আমার আনহাকে নিয়ে আমার দিন কেটে যায়। বলো আমি দেখবে তুমি এখন ভিডিওটা কেমন হয়েছে, ও এখন দেখবে, ঠিক আছে? আচ্ছা দেখাচ্ছি তোমাকে, আসো। ডিম দিচ্ছে, যাও নিয়ে আসো ডিম। ডিম কাকু এসছে। জুতো পরবে? জুতো পরে তুমি ডিম আনতে যাবে? যাও। ওর জন্যই ডিম নেওয়া, চলে গেছে ডিম আনতে। বড় বড় ডিম দিন, বলো, বড় বড় ডিম দিন, বলো আনহা, বলো বড় বড় ডিম বলেছ?
কত দুশো টাকা
কত যে ডিম বাড়ছে।
আচ্ছা, হ্যাঁ, তোমার কাছ থেকে নিয়ে আমার কি লাভটা কিছু হচ্ছে
ওর হাতে দাও, ওর হাতে দাও,
এইখানটায় রাখো না।
ওর হাতে দাও না, ও দেবে।
হ্যাঁ,
না? ওরা দিদি, হ্যাঁ
হ্যাঁ, ও সেই থেকে দেখছে ওখানে গিয়ে,
আমাদের দোকানে আট টাকা পিস, জোড়া পনেরো টাকা বিক্রি করছে।
হুম।
দিয়েছ? চলো, একা একাই বসতে পারে।
আমাদের তো নিলে সাত টাকা।
হ্যাঁ বসে পড়ো। এই বেবিটা কে? পিছন থেকে এই টেডি বিয়ার বেবিটা কে? একটু মুখটা দেখি তো, দেখি তো। এটা তো আনা। আমি পেছন দিক দিয়ে ভাবছি এই বেবিটা কে শুয়ে আছে এখানটা করে। হ্যাঁ, এটা তো আমার আনহা বেবি। কি দেখছো তুমি?
যেমন দিচ্ছি।
ফোন দেখছো? আমার তো আবার কি ভালো আছো? আচ্ছা ঠিক আছে।
হাজার টাকা বলছে, হাজার টাকা করে
ও আচ্ছা।
মামি, দাদাজি
আনা দাদাজি দেখো না, দাদাজি ব্লাড ইয়ে করছে, প্যাঁক দেবে দাদাজিকে।
পয়সা নিয়ে যায় না আমাদের কাছে। যদি বলছে হয়তো বুঝতে পারছি না গো।
এ আনার ফেভারিট জিনিসই প্যাঁক দেওয়া।
রেখেছে ওতে এছাড়া থাকে তো
কেমন করে প্যাঁক দেবে, এমনি করে, এ দেখো।
নেই।
হুম, লিটার থাকে না অনিমেষের কাছে।
ই বাবারি, আচ্ছা সব নিয়ে নিল তো। আনহারটাও দিতে হবে তো।
না না
হ্যাঁ হ্যাঁ, তোমার ব্লাড গ্রুপের জন্য নিতে হবে তো।
না।
হ্যাঁ হ্যাঁ গো।
হয়ে গেল, দাদাজির হয়ে গেল।
দাদামণির।
ও না, তুমি কি করছো এখানে? লিপস্টিক পরছো? দেখুন বন্ধুরা, আমি তো দেখে অবাক হয়ে গেলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করবো। ঠোঁটটাকে কেমন করছে দেখো, করো করো।
আমি গায়ে খাবো আমি আমি এমনি করতে
গালে দিওনি, খেলনাগুলো কোথায় কোথায় থাকে। আল্লাহ, মেয়েদের আর্ট মেয়েরা ঠিক জানে। দেখুন এর মধ্যে থেকে, খেলনার মধ্যে থেকেও এটাকেও লিপস্টিক করে নিয়েছে, এটাকেও আয়না করে নিয়েছে।
হানা হানা
গালে দেবে না। হ্যাঁ মাম্মা, তোমার সর্দি হয়েছে তো?
না না না
রোদে বসে থাকো। হ্যাঁ, আনহার গোসল কমপ্লিট, ফের রম করে। আর পাখি, তোমার সোনা পাখি রে, আমার তোতা পাখি। আনহা বলো I love you mummy, বলো I love you mummy, বলো মাম্মি।
মামি বিবি তাতে তো বিবি
হ্যাঁ, বেবিকে খাওয়াও। হ্যাঁ, তুমি অত লিপস্টিক না পরে রান্না করো, বেবি কাঁদবে না হলে।
বনা বিবি দিদি বলতে আমি দিদি বলছি।
আচ্ছা ঠিক আছে, লিপস্টিক পরা হয়ে গেলে রান্না করবে। হ্যাঁ, এই দেখুন চশমাটা ভেঙে ফেলেছে, একটা ডান্ডি ভেঙে ফেলেছে। না, একটা ডান্ডি পরেই একটু স্টাইল দিয়ে না। এ বাবুরাও কা চশমা, ইয়ে বাবুরাও কা স্টাইল না, একটা ডান্ডির চশমা।
তবে মামি মামি বলো কাকে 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 মানে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কালকে বানাবে? ওকে ওকে ঠিক আছে, আমি আমি আসছি, তুমি খেলো। হ্যাঁ দেখুন বন্ধুরা, এখন এখানে একটা আনহাকে জেমস কেটে দিচ্ছি। জেমসের মধ্যে ম্যাক্সিমাম এই তিনটে কালার বাদে সবই একই কালার, তাই জন্য এখন ও বলছে আর কালার কই মাম্মি, কালার নেই কেন?
মামা মামা
মানে তোমা এই জেন্সটাতে এই কালারটা বেশি পড়েছে, এই কালারটা।
না এখন এটা খাই।
হ্যাঁ, এটা কি কালার?
Pink,
Pink, yes. তারপরে এটা বলো, এটা কি কালার?
এটা ওই এটা গ্রিন,
নো, এটা কি কালার বলো? নো, কি কালার এটা? না, কি কালার এটা বলো?
কে
দেখো দেখো কালারটা দেখো,
ডেম
কি কালার এটা? কি কালার এটা? কি এটা কি colour?
ডেম কে দু
Blue, blue colour. আর এটা কি কালার?
এটা ডিম পিঙ্ক
পিঙ্ক। আর এটা
পিঙ্ক হ্যালো
ইয়েলো। কিচ্ছু জানি না, সব ভুলে গেছে। আমি দুটো খেয়ে নিই। খাবো না আমি, খাই না আমি, ওর খাবারগুলো খেয়ে নিই সব।
মামা এটা আমার জিপে এটা বল বল এটা বল মানে মানে দেখাবো না তাকে তো বলবো দেখো না দেখো
হ্যাঁ, এগুলো নোংরা তো নাকি খাবার জিনিস তো না। আর খেয়ে নাও, নাও খেয়ে নাও। হুম, না প্যাকেটটা ধরো, খাও তাহলে, খাও। দেখো তো, দেখো কেমন কাঁদছে। আর পাপা আজকে পড়াবে আনহাকে। আস আস, চোখ মোছো, চোখ মোছো। কেন কাঁদো তুমি সবসময় ভ্যাঁ ভ্যাঁ করে? হ্যাঁ, পাপা কি আঁকছে দেখো মন দিয়ে, কি আঁকছে দেখি তো। নীলুপাকে আঁকছে নাকি?
আরে তো বাবা আমাকে আঁকছে, তাড়াতাড়ি আসো। বাবা রে, নীলুফার গলা এত সরু, উঠে পারছি না, ওকে তোলো তোলো তোলো। এখন নতুন রং পেন্সিলটা নেবে, এখন দেবো না এটা, আমি এখন পরে দেবো। হ্যাঁ পাপা আঁকছে, দেখ পাপা কাকে আঁকছে? আনহাকে আঁকছে না আনহার মাম্মিকে? এখানটা করে বসো তুমি, এদিকটা করে বসো। কাকে আঁকছে, পাপাকে, আনহাকে না আমাকে? আমাকে আঁকছে? আমি এত সরু?
Monkey.
Monkey,
Monkey hunter.
Monkey আঁকছে। আরে বাপরে, কে এটা?
হুম,
আমি না তুমি? পাপা নিজেকেই আঁকছে।
এই ঠোঁটটা করি, ঠোঁটটা করি, ঠোঁটটা।
ঠোঁটটা করে, ঠোঁটটা করে, বাবা রে, পাপা নিজেকেই আঁকছে, কি সুন্দর আঁকছে দেখুন বন্ধুরা। বাহ! মোয়ে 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 মোয়ে। ও ঠিক করে দিচ্ছি একটু। Busy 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 busy. চোখে পানি দেখো না, একটুতেই কাঁদবে, শুধু অভিমান হচ্ছে ওর। হ্যাঁ ফুচকা খেয়েছ? আল্লাহ, আমি বানিয়ে নিয়ে এলাম। এখানে আনহার স্যুপে আনহার সুজি এনেছি, আর এটা নন স্যুপের যে ফ্লেভারের ইয়ে হয় না প্যাকেটে, ওই এনেছি। খাবে না তুমি?
না,
একটা কর্ন কর্ন ফ্লেভারের, আর একটা এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান।
মা বাপিকে দাও, মাকে আর বাপিকে দাও, দুজনকে দুটো। মা একটু খেয়ে একটু চেন করো।
হুম, ওই একটা ওনাদের দেবো, একটা আমি আমরা খাবো বলে এনেছি। তুমি খাবে না?
না।
চলো তাহলে আনহাকে এটা দেবো। এর সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকে ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, ভিডিওটাকে পারলে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।